কোরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানের নতুন টাকার হাট। সমুদ্র আহমেদ রিপনের তথ্যচিত্রে বিশেষ প্রতিনিধি সূর্য আহমেদ মিঠুন এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নতুন টাকার এই হাটটি বসে গুলিস্তানের পাতাল মার্কেটের সিঁড়ির পাশ ঘেঁষে ফুটপাতের ওপর। সরজমিনে দেখা যায়, ব্যবসায়ীরা নতুন নোটের পসরা সাজিয়ে বসেছেন। বিভিন্ন রকমের ক্রেতারা ভিড় করছেন নতুন টাকা নিতে। তেমনই একজন ক্রেতার সাথে কথা হয় আমাদের Day Night News-এর সাথে।
এই নতুন টাকাটা নেওয়ার মানে উপলক্ষ কি? আপনার উপলক্ষ?
এটা হলো বাসা যাচ্ছি তো, ভাগনা ভাগ্নি আছে, ওদের দিতে হয়, এই কারণে এই চকচকা নেওয়া।
না, বেসিক্যালি তো নতুন টাকাটা অনেক সময় ঈদ উপলক্ষে অনেকে সম্মান
হ্যাঁ, সব অবশ্যই, অবশ্যই। কারণ কি, বাসা আসছি তো অনেকদিন পরে, এখন ভাগনা বাসায় আছে, আর ছোট বোন আছে, ওদের এই চকচকা নোটটা দেখলে ওরা খুশি হয় অনেক, এই কারণে আর কি চকচকা নোটটা নেওয়া।
নতুন টাকা বিক্রি করে ব্যবসায়ীদের জীবন জীবিকা নির্বাহ নিয়ে কথা হলে তারা জানান,
আমি তো এখানে আজকে প্রায় 10 বছর ধরে আছি। জি, আমি 10 বছর ধরে আছি। মোটামুটি কোনো রকম এটা জীবন বাঁচানো যায়, জীবন বাঁচানো যায়, অতিরিক্ত কিছু করা যাবে না।
এছাড়াও নতুন টাকা কিনতে আসা কিছু ক্রেতাদের সঙ্গে কথা হলে তারা জানান, ব্যাংক থেকে নতুন টাকা সংগ্রহ করতে গেলে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয় এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হয়। তাই সব মিলিয়ে সময় বাঁচাতে বাড়তি দাম দিয়েই গুলিস্তান থেকে নতুন টাকা সংগ্রহ করে থাকি। অনন্যা আক্তার আমেনা, Day Night News.